বাসায় তো চিকেন অনেকে অনেকভাবে রান্না করেছেন, এবার আমার রেসিপিটা ট্রাই করুন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো পারফেক্ট চিকেন কষা। অনেকে চিকেন রান্না করেন কিন্তু চিকেনটা টেস্ট হয় না, চিকেনটা খেতে মোটেও ভালো লাগে না। অবশ্যই আমার এই রান্নাটা ট্রাই করবেন। চিকেন রান্নার জন্য ফার্স্ট স্টেপে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে বেশ কিছুটা শুকনা মরিচ লাল লাল করে বেটে নিচ্ছি। আর এই শুকনো মরিচটা বাটা দিয়ে চিকেনটা রান্না করলে মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর হবে আর খেতেও অনেক মজা লাগবে। মরিচটাকে খুব মিহি করে বেটে নিতে হবে, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। মরিচটা যখন সুন্দর মতো বাটা হয়ে যাবে তখন আমি 1 টেবিল চামচ জিরাটা মিহি করে বেটে নিচ্ছি। আর একটু পাটায় বেটে মশলাটা রেডি করে রাখবো। এই চিকেনটা খেতে আরও বেশি মজা হবে। বেশ কিছুটা আমি আদা দিয়ে দিচ্ছি আর 5-6 একটা মতো আমি এলাচ দিয়ে দিচ্ছি। আদা আর এলাচটা একসাথে বেটে নিচ্ছি। চিকেনের মধ্যে এলাচটা বেটে দিলে চিকেনের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আদাটা একটু বেশ পরিমাণে দিতে হবে, কারণ চিকেনের যে কোনো রান্নাতে আদার পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে চিকেনের ভিতরে কোনো গন্ধ থাকে না আর চিকেনটা খেতেও বেশ মজা হয়। এবার দিয়ে দিচ্ছি আমি বেশ পরিমাণ রসুন। এখানে 1 কাপের মতো রসুন হবে। রসুনটাকেও আমি বেটে নিচ্ছি। রসুনটা খুব মিহি করে বাটছি না, আধ ভাঙা করে আমি বেটে নিচ্ছি। আর এভাবে কিন্তু পাটায় বেটে চিকেনটা রান্না করলে চিকেনটার টেস্ট অনেক বেটার হবে, আপনারা ট্রাই করতে পারেন। সব মশলাটাকে আমি বেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটাকে আমি খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এটা বাসায় পোষা ব্রয়লার মুরগি বা অনেকে পোলট্রি মুরগি বলেন, যে যেটাই বলুন সেটা। আর আমার খুবই পছন্দের একটা মুরগির তালিকায় পড়ে। আমি দেশি মুরগি কখনোই খাই না, আমি সবসময় ব্রয়লার মুরগিটা খাই। তবে কেনা মুরগিটা না, অবশ্যই বাসায় পোষা মুরগিটা। গ্রাম থেকে বাসায় পোষা এই মুরগিটা আমার জন্য পাঠাই আর আমার কাছে অনেক ভালো লাগে। আমি এবার ব্রয়লার মুরগিটাকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এই সাইডে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়েই চিকেনটা রান্না করব, তাহলে রান্নার টেস্টটা অনেক বেটার হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের উপরে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিটা সবসময় চিকেন রান্নার ক্ষেত্রে ব্যবহার করবেন, তাহলে দেখবেন চিকেনের টেস্ট অনেক বেটার হবে। হালকা যখন ভাজা হয়ে যাবে আমি 5-6 টুকরা মতো গরম মশলার ডাল আর 2 টুকরো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি মশলাটা রেডি করে বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে তেলের উপরে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মতো লবণ দিচ্ছি, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 3 টেবিল চামচের মতো আমি রাঁধুনি শুকনা মরিচের গুঁড়াটা ইউজ করছি। আর রাঁধুনি শুকনা মরিচের গুঁড়াটার কিন্তু কালার কিন্তু অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক ভালো হয়। আমি সবসময় রাঁধুনির মশলাটা অনেক বেশি পছন্দ করি। সব কিছু মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তেলের উপরে একটু নাড়াচাড়া করে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলার মধ্যে যে পেঁয়াজ রসুন আদার যে গন্ধটা সেটা থাকবে না। এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটাটা ইউজ করিনি, কাঁচা পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু তেলের উপরে ছেড়ে দিয়েছি। আর এইভাবে আমি চিকেনটা সবসময় রান্না করি। আমি এর আগের দিন একটা চিকেন রান্নার ছবি পোস্ট করেছিলাম, সবাই বলেছিলেন চিকেন রান্নার ভিডিওটা যেন আমি শেয়ার করি, তাই আপনাদের উদ্দেশ্যে আমার রান্নার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে টেস্ট অনেক ভালো লাগবে। আর আমার এই সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন, আমার ইলোরা আক্তার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি চিকেনটা ধুয়ে রাখা চিকেনটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 5-6 টুকরা মতো আমি লবঙ্গ। লবঙ্গর ফ্লেভারটা চিকেনের মধ্যে বেশ ভালো আসে। এক্সট্রাভাবে চিকেনের মধ্যে কোনো পানি দেওয়া লাগবে না। চিকেনটা ধুয়ে রাখার সময় চিকেনের মধ্যে যেই পানিটা রয়ে গেছে সেই পানিটা দিয়ে কিন্তু চিকেনটা কষা কষা করা হয়ে যাবে। আর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা উঠিয়ে দেখছি যে বেশ কিছুটা পানি কিন্তু বের হয়েছে চিকেন থেকে। এবার আর একটু নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে ভুনে নিতে হবে। যারা কেনা মুরগিটা রান্না করবেন তারা হচ্ছে এখানে কোনো পানি ইউজ করবে না, কারণ কেনা মুরগিতে পানির পরিমাণটা খুবই কম লাগে আর সিদ্ধ হতেও সময় খুবই কম লাগে। আমি যেহেতু বাসায় পোষা মুরগিটা রান্না করছি, সিদ্ধ হতে বেশ একটু সময় লাগে, একটু শক্ত টাইপের হয় বাসায় পোষা মুরগিগুলো। মশলার সাথে বেশ সময় ধরে এই মাংসটাকে কষিয়ে নিতে হবে, এর ভিতরে কিন্তু না কষিয়ে পানি অ্যাড করা যাবে না। আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু শক্ত এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢাকছি। আর যদি আপনারা কেনা মুরগিটা রান্না করেন তাহলে ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না, এমনি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সেটা সিদ্ধ হয়ে যায়। বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করেন এই রান্নাটা, তাহলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমি চিকেনটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই একদম তেল উঠে উঠে যাবে তখনই যে পানি অ্যাড করে দিতে হবে এমন কিছু না, একটু সময় ধরে তেলের মধ্যে থেকে চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, তাহলে অনেক মজা হবে চিকেনটা খেতে। আমি ভালো মতো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। চিকেনের কালারটাই কিন্তু লাল লাল ঝাল ঝাল টাইপের হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এই মাংসটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে যে কোনো আইটেমের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যখন চিকেনটা একটু কষা কষা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে বেশ কিছুটা একটু পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মুরগিটা একটু হার্ড এই জন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার যেন প্রপারলি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসটাকে ভালো মতো রান্না করে নিচ্ছি। আর বেশ কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের ঝোলটাও অনেক শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি কিছুটা জিরে, গরম মশলা, এলাচি ভেজে রাখা সেটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়াটা লাস্ট পর্যায়ে দিলে পরে মাংসের টেস্টটা অনেক বেটার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আমি যখনই মাংস রান্না করি মাংসের কিন্তু ফ্লেভারটা চারিপাশে মোমো করে, খুব সুন্দর একটা ফ্লেভার সারা ঘর ছড়িয়ে যায়। আর যখন মাংসটা একটু ঝোলটা টেনে আসবে তখন আমি 5-6টা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি। আর মাংসের কালারটা দেখে বুঝতে পারছেন মাংসের টেস্টটা কেমন হবে, একদম লাল লাল ঝাল ঝাল টাইপের। আর গ্রেভিটা একদম পাতলা, তেল ওঠা না, গ্রেভিটা একদম ঘন ঘন টাইপের হবে আর একদম ঝোল থাকবে না। চিকেনের মধ্যে ঝোলটা আমার মোটেও পছন্দ লাগে না, চিকেনটা একদম তেল উঠা উঠা থাকবে, তাহলে গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। আর চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমি এই অবস্থাতে কিছুটা দমে রাখবো চুলার উপরে। গরম ভাতের সাথে কিন্তু এই চিকেনের রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে এই চিকেন রান্নাটা অনেক অনেক মজা লাগবে। চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে, চিকেনের ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। একদম লাল লাল ঝাল ঝাল টাইপের আর একদম ভুনা ভুনা টাইপের হয়েছে। এক পিস মাংস উঠিয়ে নিলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত এত মজার হয়েছে। আজকে ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। চিকেন কষার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।